তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্যাক্স সহ ৫৬,১৬১ টাকা বিমান ভাড়া। তো আপনারা দেখতে পেলেন এয়ার অ্যারাবিয়াতে আপ ডাউন ticket করলে বিমান ভাড়া কেমন লাগতে পারে। আসসালামু আলাইকুম। অনেকেই দাম্মাম থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের ভাড়াগুলো জানতে চেয়েছেন। তো আজকের ভিডিওতে আমি দাম্মাম থেকে চট্টগ্রামের ওয়ান ওয়ে এবং আপ ডাউন ticket উভয়েরই ফেয়ার দেখাবো। তো প্রথমে আমি ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাবো, এরপর আমি আপনাদের আপ ডাউন ticket করলে কেমন খরচ আসবে সেটারও ধারণা দিব। তো আমি মার্চ মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এয়ার অ্যারাবিয়াতে মার্চের ৫ তারিখ যে ভাড়া আছে তাহলে ২৪,৫৪৪ টাকা। এরপর ৬ তারিখ, ৭ তারিখ, ৮ তারিখ, ৯ তারিখ একই ভাড়া ২৪,৫৪৪ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, যে কোনো এয়ারপোর্টের ভাড়া জানতে আপনারা কমেন্টস করে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো আমি আপনাদের কমেন্টসের উপর ভিত্তি করে তৈরি করব। তো আপনারা দেখতে পাচ্ছেন ১০ তারিখ আছে ২৪,১৭০ টাকা, ১১ তারিখ আছে ২৪,৫৪৪ টাকা, ১২ তারিখ আছে ২৪,১৭০ টাকা, এরপর ১৩ তারিখ আছে ২৪,৫৪৪ টাকা, ১৪ তারিখ আছে ২৯,৪৩৯ টাকা, ১৫ তারিখ আছে ৩০,৫৬২ টাকা, ১৬ তারিখ আছে ৩০,৫৬২ টাকা। আমরা যদি মাসের পরবর্তী রেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, তো আমি দাম্মাম থেকে চট্টগ্রামের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি। এরপর আমি আপ ডাউন ticket করলে কেমন খরচ আসবে সেটারও ধারণা দিব। আপনারা দেখতে পাচ্ছেন আর ১৭ তারিখ আছে ৩০,৫৬২ টাকা, ১৮ তারিখ আছে ৩৪,৭৭৮ টাকা, এরপর ১৯ তারিখেও সেম ভাড়া, ২০ তারিখ আছে ৩৩,৫৫৪ টাকা, ২১ তারিখেও সেম ভাড়া ৩৩,৫৫৪ টাকা, এরপর ২২ তারিখেও সেম ভাড়া, ২৩ তারিখ আছে ৩৩,৯২৭ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি এয়ার অ্যারাবিয়াতে, ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন ২৪ তারিখ আছে ৩৬,৬৪৮ টাকা, ২৫ তারিখ আছে ৩৭,৭৭০ টাকা, ২৬ তারিখ আছে ৪০,৭৯৬ টাকা, ২৭ তারিখ আছে ৬০,৩৬৬ টাকা, ২৮ তারিখ আছে ৪৬,৬৪৪ টাকা, ২৯ তারিখ আছে ৪৪,১৬২ টাকা, ৩০ তারিখ আছে ৩৫,১৫২ টাকা, আর ৩১ তারিখ আছে ২৫,৬৬৬ টাকা। তো এটি ছিল দাম্মাম থেকে চট্টগ্রামের ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার মার্চ মাসের। আমরা যদি সালাম এয়ারের ভাড়াগুলো দেখে নিই দাম্মাম থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন মার্চের ৫ তারিখ যে ভাড়া আছে তাহলে ২০,১৩৯ টাকা, ৬ তারিখ আছে ১৭,৯০৬ টাকা, আর ৭ তারিখ আছে ১৫,৭০৩ টাকা, ৮ তারিখ আছে ১৭,৯০৬ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ৯ তারিখ আছে ২৭,৪২৬ টাকা, ১০ তারিখ আছে ১৫,৭০৩ টাকা, ১১ তারিখ আছে ১৭,৯০৬ টাকা, এরপর ১২ তারিখ ফ্লাইট নেই, ১৩ তারিখ আছে ১৭,৯০৬ টাকা, ১৪ তারিখেও সেম ভাড়া, ১৫ তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি সালাম এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন ১৬ তারিখ আছে ২০,১৩৯ টাকা, ১৭ তারিখেও সেম ভাড়া, ১৮ তারিখ আছে ২৭,৪২৬ টাকা, ১৯ তারিখ আছে ৪০,১০০ টাকা, এরপর ২০ তারিখে ফ্লাইট নেই, ২১ তারিখ আছে ৪৬,৪৩৬ টাকা, এরপর ২২ তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, ২৩ তারিখ ফ্লাইট নেই, ২৪ তারিখ আছে ৪৬,৪৩৬ টাকা, ২৫ তারিখেও সেম ভাড়া, ২৬ তারিখ ফ্লাইট নেই, ২৭ তারিখ আছে ৪৬,৪৩৬ টাকা, এরপর ২৮ তারিখেও সেম ভাড়া, ২৯ তারিখ ফ্লাইট নেই।
আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, 30 তারিখ আছে 27,426 টাকা, 31 তারিখ আছে 46,436 টাকা। তো এটা ছিল দাম্মাম থেকে চট্টগ্রামের ভাড়া সালাম এয়ারে। তো আমি আপনাদের ফ্লাইটের সময় এবং ব্যাগেজগুলো দেখাচ্ছি না, শুধুমাত্র বিমান ভাড়াগুলো দেখাচ্ছি শর্টকাটে। তো আমরা যদি বিমান বাংলাদেশ airlines এর ভাড়াগুলো দেখি দাম্মাম থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ আছে 59,989 টাকা, এরপর 6 তারিখ আছে 50,224 টাকা, 7 তারিখ আছে 42,087 টাকা, 8 তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, বিমান বাংলাদেশ airlines এ 9 তারিখ ফ্লাইট নেই, 10 তারিখ আছে 50,224 টাকা, 11 তারিখেও সেম ভাড়া, 12 তারিখ আছে 59,989 টাকা, 13 তারিখ আছে 63,244 টাকা, 14 তারিখ সেম ভাড়া, এরপর 15 তারিখেও সেম ভাড়া। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, 16 তারিখ ফ্লাইট নেই, এখানে 17 তারিখ থেকে শুরু করে 22 তারিখ পর্যন্ত একই ভাড়া 63,244 টাকা। আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি, আপনারা দেখতে পাচ্ছেন 23 তারিখ ফ্লাইট নেই, 24 তারিখ আছে 63,244 টাকা, 25, 26 সেম ভাড়া, এরপর 27, 28 ফ্লাইট নেই, 29 তারিখ আছে 63,244 টাকা। আমরা যদি 30 তারিখে দেখি ফ্লাইট নেই, 31 তারিখ আছে 50,224 টাকা। তো এটি ছিল বিমান বাংলাদেশ airlines এর ভাড়া আর দাম্মাম থেকে চট্টগ্রাম এয়ারপোর্টের মার্চ মাসের। তো এটি ছিল ওয়ান ওয়ে টিকিটের ফেয়ার দাম্মাম থেকে চট্টগ্রাম এয়ারপোর্টে। আমরা যদি এখন আপ ডাউন টিকিটের ফেয়ারগুলো দেখি, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো প্রথমে যদি আমরা এয়ার অ্যারাবিয়ার ভাড়াগুলো দেখি, দাম্মাম থেকে চট্টগ্রাম আপ ডাউন টিকিটের ফেয়ার, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দাম্মাম থেকে চট্টগ্রাম আসার যে ভাড়া দেখাচ্ছে তা হলো 25,190 টাকা। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা চট্টগ্রাম থেকে দাম্মামের ভাড়াটা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম থেকে দাম্মামে মাত্র 30,596 টাকা ভাড়া আছে। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা আপ ডাউন টিকিটের ফেয়ারটা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্যাক্স সহ 56,161 টাকা বিমান ভাড়া দাম্মাম থেকে চট্টগ্রাম এবং চট্টগ্রাম থেকে দাম্মাম। তো আপনারা দেখতে পেলেন এয়ার অ্যারাবিয়াতে আপ ডাউন ticket করলে বিমান ভাড়া কেমন লাগতে পারে। তো আমরা যদি এখন সালাম এয়ারের ভাড়াগুলো দেখি, তো সালাম এয়ারে এখানে দাম্মাম থেকে চট্টগ্রামে যে ভাড়া দেখাচ্ছে তা হলো 15,703 টাকা। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে চট্টগ্রাম থেকে দাম্মামের ভাড়াটা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম থেকে দাম্মাম এখানে 38,185 টাকা দেখাচ্ছে। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে টোটাল ফেয়ারটা দেখতে পাচ্ছি 53,888 টাকা। তো আপ ডাউন ticket করলে কিন্তু বিমান ভাড়া অনেকটাই কম লাগে, আপনারা অবশ্যই ধারণা পেলেন। তো এটা ছিল সালাম এয়ারের ভাড়া। আমরা যদি বিমান বাংলাদেশ airlines এর ভাড়া দেখি, তো বিমান বাংলাদেশ airlines এ এখানে দাম্মাম থেকে চট্টগ্রামে যে ভাড়া দেখাচ্ছে তা হলো 29,881 টাকা। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা চট্টগ্রাম থেকে দাম্মামের ভাড়াটা দেখতে পারবো। তো এখানে চট্টগ্রাম থেকে দাম্মামে অনেকগুলো ডেটের ফ্লাইট এখন পর্যন্ত দেখাচ্ছে না, আসলে এখানে আমি একটু ভুল সিলেকশন করছি। তো আমি যদি আপনাদের মার্চ মাসের দিকে আসি, তো আমি আপনাদের পূর্বে যে সিলেকশনটা দেখালাম ওটা আসলে মে মাসের ছিল। তো যাই হোক, আমি মার্চ মাসের ভাড়াটা দেখাচ্ছি। তো এখানে যদি আমরা মার্চের 8 তারিখে সিলেক্ট করি দাম্মাম থেকে চট্টগ্রামে, এখানে 33,000 টাকা ভাড়া আছে, 33,136 টাকা। এটা যদি সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা চট্টগ্রাম থেকে দাম্মামের ভাড়াটা দেখতে পারবো। তো চট্টগ্রাম থেকে দাম্মামে আমরা এখানে মার্চ মাসে যদি দেখি, আবারও পূর্বের ডেটগুলো চলে গেছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম থেকে দাম্মামে যে ভাড়া আছে তাহলে 38,621 টাকা। এটা যদি আমরা সিলেক্ট করি সেক্ষেত্রে আমরা আপ ডাউন টিকিটের ফেয়ারটা দেখতে পারবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ট্যাক্স এবং অন্যান্য ফি সহ 71,757 টাকা খরচ হবে। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ট্যাক্স এবং অন্যান্য ফি 14,796 টাকা। তো বিমান বাংলাদেশ airlines এ আপ ডাউন ticket করলে 71,757 টাকা লাগবে মার্চ মাসের। তো এটা কিন্তু আমি সব থেকে কম ভাড়া যেটা সেটার ধারণা দিলাম বিমান বাংলাদেশ airlines এ। তো এই ছিল আজকের টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকার আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।